টক টু মেয়রের নম্বরে ফোন করে মেয়র ফিরহাদ হাকিমকে নজরুল ইসলাম নামে এক ব্যক্তি অভিযোগ জানায় কলকাতা পুরসভার ১৫ নম্বর বরোর ১৪০ নম্বর ওয়ার্ডে পুকুরের মধ্যে বাড়ি উঠেছে বলে। অভিযোগ চারজনের বিরুদ্ধে শেখ জামির মোল্লা, শামসুল আলম মোল্লা, নূর আলম এবং আলিম হোসেন। পুকুর ভরাটের অভিযোগে নাদিয়াল থানার ওসির বিরুদ্ধে এফআইআর নির্দেশ মেয়রের। যদিও সেই জায়গায় গিয়ে দেখা গেল সেটি একটি ডাঙ্গা জমি, কোনো পুকুর সেখানে নেই। প্লাটা অভিযোগ টক টু মেয়রে ফোন করে অভিযোগকারী নজরুল ইসলাম যে অভিযোগটি করেছেন সেটি মিথ্যে। সেই জায়গাটির পুরনো পাঁচিল ভেঙে ৫ ফুট পিছিয়ে আবার পাঁচিল দেওয়া হচ্ছে যাতে রাস্তা চওড়া হয়। এই কাজের জন্য অভিযোগকারী ব্যক্তি নজরুল ইসলাম ২৫ লক্ষ টাকা চেয়েছিলেন বলে অভিযোগ। এবং সূত্র মারফত জানা যায় ওই কাঁঠালবেড়িয়া রোডে ঘটনাস্থলে রাস্তার উপর ৩ মাস ধরে ২৪ ঘন্টা পুলিশ পাহারা রয়েছে। তাহলে অভিযোগকারী পুকুরের মাটি ফেলা সম্পূর্ণ ভুয়ো। পুকুরের ঠিকানা Y/261 Kanthalberia road, নতুন ঠিকানা Y/261-2।
ভর্তি যদি হয় তাহলে কি এলাকার লোক মাটি ঢুকবে সেটা তো দেখতে পাবে? অবশ্যই।
একদম আপনি এসছেন, দেখুন এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। আর 3 শিফটি পুলিশ পোস্টিং আছে এখানে, আমাদের ওসি সাহেব দিয়ে রেখেছেন 3 শিফটি, মানে 3টে পাল্টাই হচ্ছে 24 ঘন্টায়, 8 ঘন্টা করে ডিউটিতে আছেন। কিভাবে মাটি এ আসবে আর কিভাবে পড়বে? আমরা যদি করি আমরা সেটা প্রশাসনকে জানিয়ে করব এবং আমরা লিগালভাবে করব।
না, আমরা তো দেখতে পেলাম যে ওখানে একটা পুকুর এখানে আছে।
না, কিছুই নেই স্যার, কিছুই নেই।
কেন
এটা আমরা কিনেছি, ওই যে নুর আলম কিনেছেন তানার সোশ্যালে উনি একটা প্রতিষ্ঠিত ব্যবসায়ী মানুষ, ওনার কাছে তোলা চাচ্ছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম SK Salauddin.
ও ব্যাংক মার্চ হয়ে গেছে। আমার তো নিজের অ্যাকাউন্ট, আমার এখন ইউনাইটেড ব্যাংকে ছিল, এখন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক।
হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমি কলকাতার মেয়র ববি হাকিম বলছি।
হ্যাঁ স্যার, আমি 140 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বলছি, নারিয়াল থানার আন্ডারে।
দাদা নামটা বলবেন?
হ্যালো, নজরুল ইসলাম।
কি ইসলাম?
নজরুল ইসলাম স্যার।
আচ্ছা, নজরুল ইসলাম।
হ্যাঁ স্যার, আমি বিগত কিছুদিন ধরে একটা পুকুর ভরাট ম্যাটার নিয়ে বারে বারে কমপ্লেন জানাচ্ছি আমাদের বড় 15-এ এবং লোকাল থানায়। তো এখানে লোকাল কিছু গ্যাংস্টার আছে।
দাদা পুকুরের ঠিকানাটা বলুন।
পুকুরের ঠিকানা স্যার ওটা মাদার প্রেমিসেস হচ্ছে ওর Y/2/61 Kanthalberia road. ওখানে ইলিগালি কিছু কিভাবে ইলিগাল মিউটেট করেছে, সেই মিউটেশন করে ওর নতুন প্রেমিসেস তৈরি করেছে Y2/62/4, Y2/62/5, Y2/62/2 and Y2/62/3, এই চারটে প্রেমিসেস নতুন বার করেছে।
দাঁড়ান এক এক এক
ওর মাদার প্রেমিসেস একটা Y2/61 Kanthalberia road. তো আমি
কাঁঠাল বেরিয়ে।
যখনই কমপ্লেন করছি, ওরা রাতের অন্ধকারে যেভাবে ওখানে পন্ড ফিলিং করছে এবং যা করছে, আমার কাছে যাবতীয় সব প্রুফ আছে। আমি বারবার ওটা কর্পোরেশনেও জানিয়েছি, বড় 15-এও জানিয়েছি, থানাকেও জানাচ্ছি, কিন্তু ওরা রাতের অন্ধকারে কাজ করছে এবং ওরা পুরো এলাকার ওই পুকুর ভরাটের না কন্ট্রাক্টর, ওরা এলাকার সবগুলো পুকুর ভরাটে স্যার ওদের।
থানাকে এফআইআর করবেন, থানাকে এফআইআর। আরে আপনি বকেই যাচ্ছেন তো, একটু দাঁড়ান।
হ্যালো, হ্যাঁ বলুন।
থানাকে এফআইআর করবেন, থানাকে এফআইআর করবেন, অ্যাকশন হচ্ছে না। ওসির নামে কমপ্লেন করে জমা দেওয়া লালবাজার, যে ওসি দাঁড়িয়ে থেকে ফিলিং করছে,
হ্যাঁ দিয়েছি স্যার, আমি জয়েন্ট সিপিকে দিয়েছি।
ওসি কমপ্লেন করে তো ওই পলিটিক্যাল পার্টি, কোনো পলিটিক্যাল পার্টি তোমার দায়িত্ব হচ্ছে ওটা দেখা।
আমি জিডি করতে যাচ্ছি স্যার, জিডিও করছে না থানা।
ওসির নামে ডাইরেক্ট কমপ্লেন করে জমা দাও লালবাজার, স্ট্যাম্প মারিয়ে নিয়ে এলাম।
ঠিক আছে স্যার দেবো, কিন্তু ওরা ওইভাবে না আমাদের হুমকিও।
কাজের ব্যবস্থা তো করতেই হবে। এই গরু লোক পাঠান কাটাবাটা, আর এখানে ওই বসে বসে অটোমেটিক মিউটেশন হয়েছে, মিউটেশন ক্যান্সেল।
আর স্যার ওরা করছে না। জামির মোল্লা, শেখ জামির মোল্লা, আলী হোসেন আর নূর আলম মোল্লা আর শামসুল আলম মোল্লা, এই চারজন মেন প্রমোটার। এলাকার সব পুকুর এরাই বুঝুচ্ছে, এলাকার সব পুকুর এরা বুঝুচ্ছে স্যার। আমাকে আর আমার বাবাকে জানে মারার ধুমকি দিচ্ছে স্যার। আমার ঘরও ঘেরাও করেছিল আমাকে আমার বাবাকে মারার জন্য, তার কমপ্লেনও আমি করেছি
ঠিক আছে, thank you, thank you,
sir. এরা লোকাল গ্যাংস্টার একটু দেখবেন স্যার।
নিশ্চয়ই দেখুন। আর এই কোথায় যে বিল্ডিং আপনাদের নাম বলে আপনার ফোন করে সব ডিটেলসটা নিয়ে নাও, ওদের নামে একটা এফআইআর আলাদা করে টিএমসি থেকে আমরা এফআইআর বোঝাই হচ্ছে, এটা টিএমসি থেকে।
স্যার ওখানে ওরা একতলা একটা বাড়িও বেঁধেছে, সেখানে 415 থেকে 40।
দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না। এই বলো 15 বিল্ডিং ডিপার্টমেন্ট, বিল্ডিং ডিপার্টমেন্ট আছে? কোথায় গেল সেই লোক? বীরভূমে যে থাকে কোথায়? ও আচ্ছা, বীরভূম গেছে শনিবার রবিবার, বীরভূমে থাকে। আচ্ছা ঠিক আছে, আমি করে দিচ্ছি, don't worry, আমি করে দিচ্ছি।
স্যার আপনার কাছে আমার বিনীত নিবেদন কি ওখানে একতলা বাড়ি করে রেখেছে, 46 নাম্বার শিটে 132 নাম্বার দাগ, ওটা পন্ড বলে স্পষ্ট ক্লিয়ার হয়ে আছে। আমার আপনার কাছে নিবেদন কি ওটা পুনরায় পুকুরে পরিবর্তন করে দেওয়া স্যার, ওটা ডেমোলিশ করে।
যেটা বন্ড আছে সেটাকে আমি উদ্ধার করতে পারবো, শুনে নেন, যেটা বন্ড আছে সেটাকে আমি উদ্ধার করতে পারবো, কিন্তু যেটা বন্ড নেই সেটাকে উদ্ধার করা যাবে না, কারণ আমাদের রেকর্ড টেকর্ড নিয়ে আমাকে এটা কোর্টে যেতে হবে।
হ্যাঁ না স্যার, যেটা পন্ড আছে আমার তো আমি সেটাই বলছি
এটা আমার ক্ষমতায় নেই যে কারোর বাড়ি ডিমলিশ করে দেওয়া। এটা কোর্টে যদি বন্ডে থাকে, বিএলআরও রেকর্ড আমায় চেক করতে হবে, আমাদের রেকর্ড চেক করতে হবে।
না স্যার, ওটা পন্ডের উপরে ওরা পন্ড ফিলিং করে ওটা করেছে। হ্যাঁ স্যার, নিশ্চয়ই নিশ্চয়ই।
যদি বিএলআরও রেকর্ডে থাকে ওটা বন্ড, তাহলে আমাকে ওটা যে যে বাড়ি হয়ে গেছে সেটাকে আমাকে কোর্টে যেতেই হবে।
হ্যাঁ, ওকে স্যার, বাট স্যার যেটা ফিলিং করছে
আর বাড়ি হতে হতে আমরা আটকে দিতে পারবো। ঠিক আছে।
ও।
হ্যাঁ নমস্কার, আমি কলকাতার মেয়র ববি হাকিম বলছি।
হ্যাঁ ববিতা, নমস্কার।
নমস্কার
ববিতা, there is a lamp post, street lamp post আমাদের লাউডন স্ট্রিটে প্রায় 2 মাস থেকে খারাপ আছে।
দাদা, আপনার এই ওয়ার্ড নাম্বারটা একটু বলুন না please.
আমি প্রায় Ward number definitely sir, 63, 63।
60। আপনার নাম?
রাকেশ ভাটিয়া।
রাকেশ ভাটিয়া। রাকেশ জি, আপনার ওই ল্যাম্প পোস্টটা in front of premises number কত?
আর বলতে পারবো না কেন, এখানে এতগুলো ছাপ লেগে গেছে বললেন তো, বিলবোর্ড।
না না, প্রিমিসেস নাম্বারটা না, প্রিমিসেস নাম্বারটা
হ্যাঁ, এখানে না, আমি বলে দিচ্ছি না, বাট ওইখানে আমি কি করবো? এখানে ম্যাসাজ, এখানে ম্যাসাজ করান, এখানে ম্যাসাজ করান, পোস্টার গুলো লাগানো আছে, আমি কি বলবো? But I can give you one idea, it is at the crossing of Robinson Street and Loudon Street, crossing of Loudon Street and Robinson Street.
আজকে রাত্রিরে চলে যাবে।
So nice of you, thank you so much.
এই যে কোথায়?
RPTV News Bangla.